তো গাইস, আমি হাইলাকান্দি রবীন্দ্র মেলা তাই গেছি। তো আজকে আমরা হাইলাকান্দি রবীন্দ্র মেলা বাঙ্গা মেলা। তো কালকে রাত্রে একত্রিশে জানুয়ারি, কালকে রাত্রে আমরা মেলা শেষ হয়ে গেছে হইয়া। তো এবার লাগি আর মেলার ভিডিও আপনারা পাইতা না। তো ওখানেও করা ছিল যে আমি এখন বিতে গিয়া বাঙ্গা মেলার ভিডিওটা দিমু। আর বহুত কষ্ট লাগে, আর মেলা নাই, আর সামনের বার আইলে মেলা পাইমু। ওটাও আর কতদিন ভিডিও বানাইছি, তাইও আসলো আর কি মেলা, ডেইলি মেলা দেখবার এলো আইছি। তো আর মেলার ভিডিও আপনারা পাইতেন না, ওখানেও করা ছিল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর আবার সামনের বার আপনারা মেলার ভিডিও দিব। সো আসলো আমরা ইউটিউবার গড় হাইলাকান্দি রবীন্দ্র মেলার ভিতরে অন্য সবাই বইতে পারতা, একত্রিত হইতা আর কি সব। তো আজকের পর থেকে এখানেও আর কেউ আইতো নাই, এই জায়গা পুরা খালিও রইব, আর এটা সব ভাঙ্গা হয়ে যাব, পুরা মাঠ থাকবো। তো ওটাও খোয়ার আসলো। এবার হাইলাকান্দি বিয়াল্লিশতম রবীন্দ্র মেলা পঁচিশ টু ছাব্বিশ শেষ হইল ফাইনালি। তো আজকে বাঙ্গা মেলা, আজকে থেকে বাঙ্গা শুরু হইব, আর চার পাঁচ দিনের ভিতরে পুরা মেলা বাঙ্গা হয়ে যাব। তো ওটাও খোয়ার আসিল। তো আরও কিছু আর সামনের বার আবার মেলার ভিডিও রেগুলারলি পাইবা। তো অতখানি খোয়ার আসলো। তো ভিডিওটা ওখানেও এন্ড করে দিলাম। ভাই, ওটা আসলো আমরা ফিশ একুরিয়াম, এটাও এবার স্পেশাল জিনিস আসলো ফিশ একুরিয়াম। তো এটা সামনের বার আইব নি না না এটা আমি জানলাম না। তো এবারের লাগি মেলার মধ্যে এটা আসলো স্পেশাল। আর জলপরি। তো এবারের মেলা শেষ হয়ে গেছে কালকে, গতকালকে একত্রিশ জানুয়ারি। তো আজকে এক ফেব্রুয়ারি মেলা ভাঙ্গা হয়ে যায়। তো মেলা শেষ, ওটাও করা ছিল। তো গাইস, আজকে মেলা শেষ আমরা হাইলাকান্দি। তো আজকে থেকে আর মেলা হইতো না। তো না দেখাই আমি সব কিছু আস্তে আস্তে ভাঙ্গা শুরু হয়ে গেছে। তো বহুত দুঃখ লাগে, অতদিন এই মেলাতে আইছি, তো আজকে থেকে আর আইতে পারতাম না হাইলাকান্দি রবীন্দ্র মেলাত। তো আমি সামনে দেখাই আপনারা সব কিছু ভাঙ্গা চলে, ওই যখন একটু পরে শুরু হয়ে যাব পুরোপুরি, সব খোলা চলে বর্তমানে গাইস। তো গাইস, অতদিন এই রবীন্দ্র মেলাতে আইছি, তো এখন আর আইতে পারতাম না। আর সামনের বছর সব ভাঙ্গা চলে বর্তমানে, বাঙ্গা মেলা সব কিছু ভাঙ্গা চলে বর্তমানে। তো আর আইতে পারতাম না মেলাত, আজকে মেলা মেলা দেখতে পারতাম না, মেলা ভাঙ্গা চলে বর্তমানে। বিকাল দিকে আপনার পুরো বাঙ্গার একটা ব্লগ দেবো। ট্রেনের রাস্তা উস্তা সব খোলা চলে বর্তমানে, তারা টিনুন খুললে রোদি দোকান খুললেই প্রায়। আর কিতা কইতাম, তো বর্তমানে টিন টান খোলা চলে। গাইস, এদিকে পুরো খালি হয়ে গেছে বর্তমানে। ওই দেখো, ও সরকি যেটা আসলো খুব খতরনাক এবারর। তো আর এটা চলতো না, মেলা শেষ, সব দিকে দোকান উকান খোলা চলে। আমি এখন নদী গিয়ে দেখাইলাম।
জিনিস আসলো এটা জলপরি। সুপারস্টার চিত্র আসলো যেটা আমরা দেখছি তো মানে আমিও দেখছি ডান্সটা খুব মজার শো। তো দেখতে পারছেন এটা পুরা খুলিলেই শুন সাত খুলাই গেছে। দেখাই আপনারা দোকান কিরকম বাঙ্গা চলে, ও দেখুন খুব জোরদারভাবে বাঙ্গা কাজ চলে। মোটামুটি দুই তিন দিনের ভিতরে সাফ সুতরা হয়ে যাব মেলা। বাঙ্গা ভাঙ্গি চলে উপরে।